মাওলানা রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। এনসিপির প্রতিনিধি দলে ছিলেন আরিফুল ইসলাম আদিব, ডাক্তার তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ। বিএনপি প্রতিনিধি দলে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু ও doctor A Z M Zahid Hossain. আপনারা প্রত্যেকটা পার্টি আপনাদের সাথে প্রেস কনফারেন্স করেছে এবং তারা জানিয়েছে তারা কি কি বিষয়ে আলাপ করেছে। আমি শুধু আমাদের চিফ অ্যাডভাইজার তার মিটিংয়ে কি বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে Vice President of National Consensus Commission R doctor Ali Riaz এবং প্রধান উপ প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হয়েছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনা হয়েছে। এই ছিল আজকে। আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে, ডক্টর আসিফ নজরুল ছিলেন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং national security adviser doctor Khalilur Rahman ছিলেন। Thank you.
Shafiq ভাই, একটা প্রশ্ন, সেটি হলো যে মানে প্রধান নির্বাচন মানে মানে প্রধান উপদেষ্টা শুধুমাত্র তিনটি রাজনৈতিক দলকে ডেকেছেন, এদেশে তো আরো অনেক রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে আবার ডাকা হবে কিনা?
সেটা কাউন্সিল অফ অ্যাডভাইজার দেখবেন।
জাতীয় পার্টি ইস্যুতে সেদিন কোনো আলোচনা হয়েছে?
ও আর একটা বিষয়,
জাতীয় পার্টি নিয়ে কোনো মানে আলোচনা হয়েছে কিনা?
মিটিংয়ে দুর্গাপূজার বিষয় এসছে। আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে।
দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র, কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জাতীয় পার্টি ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কিনা? জাতীয় পার্টি
অনেক বিষয় আলোচনা হয়েছে।
জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে, এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন, চিফ অ্যাডভাইজার এটা শুনেছেন,
আর জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য যে বিষয়গুলো, সেখানে তারা নির্বাচন নিয়ে নীল নকশা দেখতে পাচ্ছে, সেই বিষয়টা নিয়ে।
তারা তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়েছেন, আমাদের এখানে নতুন করে অ্যাড করার কিছু নেই।
শফিক ভাই, আরেকটি মানে প্রশ্ন, সেটা হলো যে মানে জামাত বলছে,
দলগুলো কি আপনাদের সাথে সভায় সন্তুষ্ট মনে হয়েছে দলগুলোকে?
খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই আন্তরিক মিটিং হয়েছে। আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা ডায়ালগ আছে প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকের যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো খুবই বলবো যে সৌহার্দ্যপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশে হয়েছে এবং অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে।
জি শফিক ভাই, মানে প্রধান জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, মানে জামাতের জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে দেশে বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটি প্রধান উপদেষ্টা কিংবা বর্তমান সরকার সামাল দিতে পারছে না।
উনি তারপরে আপনি
জাতীয় নির্বাচন একটি বড় বিষয়, সে বিষয়টা সামাল দেওয়ার সক্ষমতা এই সরকারের আছে কিনা, এই বিষয়ে আপনারা কি বলবেন?
এই বিষয়ে আমরা তো কাজ করছি এবং আমরা প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু, ফেয়ার, পিসফুল এবং এটা বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে।
আচ্ছা, নুরুল হক নুরের
পিআর পদ্ধতি নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর কথা হচ্ছে, এটা কনসেনসাস কমিশন আপনাদেরকে বলতে হবে।
নুরুল হক নূরের সাথে যে ঘটনাটি ঘটেছে এবং তার চিকিৎসার জন্য অনেকে বলেছেন, আসলে এখন পর্যন্ত সরকার কি ধরনের ব্যবস্থা?
সে গতকাল জানানো হয়েছে,
গতকালকে আমরা এটা নিয়ে একটা বড় প্রেস রিলিজ দিয়েছি, আমরা বলেছি তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে, এটা আমরা কালকে জানিয়েছি। উনি করা হয়েছে দরকার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গ্রামবাসীর সাথে শিক্ষার্থীদের যে সংঘর্ষ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে আজকে দিনব্যাপী যে সংঘর্ষ চলছে, এই বিষয়ে কোনো ধরনের উদ্বেগ আছে কিনা আপনাদের বা এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
সেখানে স্থানীয় সরকার, স্থানীয় ডিসি, এসপি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছেন। আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে আর ভালো একটা মিটিং হবে।
Thank you, thank you. চলেন চলেন।
শাহানুর।
নির্বাচন ছাড়া নির্বাচন ছাড়া নির্বাচন ছাড়া কি যেন একটা বলছে।
এই যে এটা হচ্ছে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই, কেউ যদি বিকল্প কিছু ভাবে তাহলে সেটা জাতির জন্য।